আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার চূড়ান্ত ফলাফল প্রকাশের যতগুলো ধাপ ছিল, যতগুলো কার্যক্রম ছিল, তার সবগুলোই সম্পূর্ণ করেছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ। এই ফলাফলের মোটামুটি কাজ গতকাল দুইয়ে জুনই সম্পন্ন ছিল, বাকি কাজ আজ তিনে জুন তারা পুরোপুরিভাবে সম্পন্ন করেছে। এবং এই ফলাফল প্রকাশের জন্য সার্বিক যে প্রস্তুতি থাকার কথা সেটি কিন্তু মোটামুটি সম্পন্ন করেছে এনটিআরসিএ। আগামীকাল চারই জুন আগামীকাল চারই জুন চূড়ান্ত ফলাফল প্রকাশের একটি চিন্তাভাবনা রয়েছে এনটিআরসিএ কর্তৃপক্ষের। আগামীকাল তাদের একটি অভ্যন্তরীণ সভা রয়েছে। টেলিটকের সাথে এর আগেই তারা একটি আলোচনা সম্পন্ন করেছে, প্রাথমিক আলোচনা। আগামীকাল টেলিটকের সাথে চূড়ান্ত আলোচনা হতে পারে এবং আগামীকাল খুব সম্ভবত দুপুর দুইটার পরপরই আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার চূড়ান্ত ফলাফল প্রকাশ হতে যাচ্ছে। আগামীকাল চারই জুন দুপুর দুইটার পরপরই আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার চূড়ান্ত ফলাফল প্রকাশ হতে যাচ্ছে। অজানা কোনো কারণে এনটিআরসি কর্তৃপক্ষ এখনও পর্যন্ত চূড়ান্ত তথ্য প্রকাশ করতে চাচ্ছে না, তবে ফলাফলটি আগামীকাল দুপুর দুইটার পরপরই প্রকাশ হওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে। ধন্যবাদ।